মেহেদী হাসানকে নৃশংসভাবে হত্যাকাণ্ডের সাথে জড়িত রনি, সুমন, ইমরান, আলামিন, রাব্বি ও রাজ্জাক সহ সকল সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, খুন, চাঁদাবাজি, নারী নির্যাতন সহ সকল অপকর্মের সাথে জড়িতদের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত ঘটনায় শুক্রবার মিরপুর ১০ নম্বর গোলচত্বর মোড়ে বিক্ষুব্ধ জনতা রাস্তা বন্ধ করে বিচারের দাবিতে এই বিক্ষোভ মিছিল করেন। ১০ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে সকাল আনুমানিক ১১টায় কাফরুল থানার সেনপাড়া পর্বতা আল মদিনা এস মিলের গলিতে রনি ও সুমন সহ অন্যান্য সন্ত্রাসীরা মিলে এ হত্যাকাণ্ড সংগঠিত করে। আহত অবস্থায় আল হেলাল হাসপাতালে নেওয়ার পর প্রাথমিক চিকিৎসা শেষে তাকে সোহরাওয়ার্দী হসপিটালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় কাফরুল থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। বিক্ষোভকারীরা বলেন, ঘটনার ৪ দিন হলেও এখন পর্যন্ত অপরাধী খুনিদের গ্রেফতার করা হয়নি। ৪ দিন অপেক্ষার পর আজ রাস্তায় নেমেছি। আইন শৃঙ্খলা বাহিনী ও কর্তব্যরত কাফরুল থানার পুলিশের কর্মকর্তারা জানান, অতি দ্রুত অপরাধীদের গ্রেফতার করা হবে। এ ব্যাপারে মডেল থানার ভারপ্রাপ্ত ওসি সাজ্জাদ হোসেন রুমন বলেন, অপরাধী যেই হোক আমরা দ্রুত সময়ের মধ্যেই তাদের গ্রেফতার করতে সক্ষম হব।
আর তারপর রাব্বি, রাজ্জাক এদেরকে ঠিক করে টাকা পয়সা দিয়ে বলে যে আমরা তোমাদেরকে টাকা পয়সা দিবারি।
এই বিষয়টা তোমাদের সরাসরি থানায় আছে না?
হ্যাঁ।
ওসি কাছে তোমরা যাও এখন, 5, 6 10 জন মিলে যাও, যাই বিষয়টা বলে আসো।